ভারত এবং বাংলাদেশের কাছাকাছি একটি বাজার। এই বাজারটির নাম হচ্ছে বৌয়ারা বাজার। এই বাজারটি অনেক পুরাতন, এখানে সব আইটেম পাওয়া যায়, কাঁচা সবজি থেকে শুরু করে ফলমূল অনেক কিছুই পাওয়া যেত। আর ভারত থেকে অনেক মানুষ এসে এখানে বিক্রি করত। তো এখন কি আগের মতো আছে, আজকে আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আসলে আগের মতন এখন উন্মুক্ত নাই, যার কারণে ভারতের মানুষ এখানে আসতে পারে না। এটা এমন একটা বাজার যেটা সপ্তাহে 2 দিন বাজার হয়, শুক্রবার আর সোমবার। সকাল 5টা থেকে শুরু করে 10টার মধ্যে সবকিছু শেষ হয়ে যায়। এখানে সবগুলা সবজি আপনি তাজা তাজা পাবেন। এই বৌয়ারা বাজারটি এখন আগের মতন জমজমাট হয়ে ওঠে না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, ভালো আছি।
তো এটা বাজারটার নাম কি?
বৌয়ারা বাজার।
বৌয়ারা বাজার। এখানে কি কি বারে বাজার হয়?
শুক্রবার ও সোমবার।
শুক্রবার আর সোমবার। তো এই বাজারটা মানে কতক্ষণ পর্যন্ত থাকে, কতক্ষণ থেকে শুরু হয়?
ভোর 5টা থেকে সকাল 10টা পর্যন্ত।
ও, 10টা পর্যন্ত। তো এখানে মানে তরকারির দাম কেমন?
এই তো বাজার এক সময় বাড়ে, এক সময় কমে।
আর এই গ্রামের আশেপাশে মোটামুটি কম বেশ সকলেই সবজি চাষ করে থাকে, যার কারণে এখানে সবজির দাম কম এবং কি সব আইটেমের সবজি পাওয়া যায়। আর এখানে কিছু ব্যাপারী আছে যারা অল্প অল্প সবজি নিয়ে এসে বাজারে বিক্রি করে। আর অন্য অন্য বাজারের তুলনায় এই বাজারের সবজিগুলো খুবই তরতাজা থাকে, কেননা আশেপাশের গৃহস্থরা কিছু কিছু অল্প অল্প সবজি নিয়ে এসে তারা বিক্রি করে। আর বর্তমানে আমরা বাজারে দেখতে পাচ্ছি যে যে সবজিগুলা বরবটি, ভেন্ডি, পটল, টমেটো, আলু, মূলা, করলা, মাইরা, আরো বিভিন্ন আইটেমের সবজি। আর মাছ বাজারটি রয়েছে সম্পূর্ণ আলাদাভাবে।